চোর মাচায় সোর।
বিহারে ভোট চুরি স্লোগান তুলে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় ইন্ডিয়া শিবিরের শরিক দলের এম কে স্ট্যালিন ও অখিলেশ যাদব যোগ দিতে চলেছেন। যদিও তৃণমূল কবে ওই যাত্রায় অংশ নেবে তা এখনও স্পষ্ট নয়। তৃণমূল সূত্রের খবর, প্রাথমিকভাবে ভোটার অধিকার যাত্রার শেষে 1 সেপ্টেম্বর পাটনার জনসভায় সমস্ত বিরোধী দলের নেতা নেত্রীদের থাকার কথা, সেখানে তৃণমূলের কেউ থাকতে পারেন। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, চোর মাচায় সোর।
চোর মাচায় সোর। এই যে ইন্ডি, এদের তিনটে এজেন্ডা। ওয়ান, দুর্নীতি থেকে বাঁচতে হবে, এক হও। ইডি সিবিআই দরজায় কড়া নাড়ছে। দুই হচ্ছে পরিবারকে টিকিয়ে রাখো, 4G, 3G, 2G, 4G, 2G, 3G, চাচা নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী। 3G Sheikh Abdullah, Farooq Abdullah, Omar Abdullah. 3G Karunanidhi, Stalin, Udhayanidhi. 2G Lalu, Tejashwi, Mulayam, Akhilesh, PC ভাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।